এখন আমরা ইউটিউবে লাইভে আছি, দেখতে পাচ্ছেন আমরা এখন সাত নম্বর সেক্টর আছি। যদি তাহলে অবশ্যই চোখ রাখুন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা দেখতে থাকেন, আমি আপনার সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের রাস্তার আবহাওয়া সম্পর্কে। কি কইলা?
তোমার বাসা কই? আব্দুল্লাহ কোন টঙ্গি।
আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের আকার আকৃতি, নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস, সুন্দর সুন্দর জিনিসগুলো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কি মেয়ের বোন ছিল নাকি? খালা করলে তুমি আজকে কইলা আজকে বাসা কেটা কেটা ইফতার করছে?
আচ্ছা কি বাসা?
তুমি বাসায় আরি
আজকে বাসা মাঝে আম্মা আম্মা তা আমরা।
তুমি যে কইলে তোমার আম্মা কি জিজ্ঞাসা না আমার সামনে কি জিজ্ঞাসা?
ও ওনা বাসা জিজ্ঞেস করছে আর কি, নাই না এতে কিছু না।
এ গত রমজান না তোমার আব্বার লাই ভাত লয়ে গেছিলাম আমরা।
হ্যাঁ পাইলাম না।
এ প্রথম রমজানে না
প্রথম মতন লেগেছিলাম, এর আগের দিন আবার দেখেছিলাম।
আমরা এই এক রমজানে পরে আয় পরের দিন পুরো পরে রোজা আয় পড়ছিল না?
না, দুই দুই দিন দুই দিন লেগেছিলাম না।
দুই দিন গেছিলাম না, একদিন গেছিলাম তখন ভাত নিয়ে যাম, তখন হেনতে খাইছিল ভাত।
হ্যাঁ
পরের দিন লয়ে গেছিলাম আমরা, পরে আর পরের দিনে তোমার মামা কইছিল খাওয়াইবো, পরে আই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন মাঝি খবরদার আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে গন গন ঝুরা, সে নৌকা খান বাতে আমার মন হইল পুরা দূরা। তো পরে কি কয় তোমার আম্মা আমার সামনে
হুম।
কি বলে এনার সামনে? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা তারাবি নামাজ আদায় করে একটু রমজান মাসে হাঁটা হাঁটতেছি উত্তরা সাত নামাজ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখেন, সুন্দর সুন্দর জিনিস আমরা রাস্তায় হাঁটতেছি, মানুষকে দেখাচ্ছি। আহ, মানে ওই আনন্দ করি, একটু ঘুরি, মানুষকে সাথে শেয়ার করি, রাখি সাথে আর কি। বিভিন্ন রেস্টুরেন্ট সুন্দরগুলা, উত্তরাতে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, এগুলো খাইলে খুবই ভালো, রেস্টুরেন্ট আসলে ভালো লাগে। তা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু মিলে, এই যে আমার প্রিয় বন্ধু মাহাদি হাসান, তাকে সাথে নিয়ে আমরা এক রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম তারাবি নামাজের পর। সুরা তারাবি নামাজ পড়েছি আর কি, প্রথমে তারাবি নামাজ এখনো শেষ হয় নাই সম্ভবত। এই যে উত্তরাতে আপনাদের কখনো আসে যে এরকম সাত নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের অপোজিটিভে এরকম সুন্দর সুন্দর নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, আপনি ইচ্ছে হলে এখান থেকে ক্রয় করতে পারেন। এই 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 যে এই যে এই এগুলো আপনি ইচ্ছে হলে কিনতে পারেন। হ্যাঁ, আমি আছি আপনাদের সামনে, সবাই লাইভে থাকেন আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাকে দেখাই টঙ্গী বাজার উত্তর সাত নম্বর সেক্টর আছে বাংলাদেশ মেডিকেলের, বাংলাদেশ মেডিকেল অপোজিটিভই যেগুলা প্যান্ট শার্ট এগুলো পাওয়া যায়, স্বল্প খরচে এগুলো পাওয়া যায়। আপনার ইচ্ছা করলে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা মার্কেট আছে এখানে, এখান থেকে সংগ্রহ করতে পারেন। সানগ্লাস আছে, এগুলো সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই কে কে কিনতে চান আমি আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের ঠিক লোকেশন ওয়ালাইকুম আসসালাম ঠিক লোকেশনগুলো দিয়ে দিব আর ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অনেক ধরনের বাংলাদেশ মেডিকেল অপোজিট আপনি নিত্য নিয়ে প্রয়োজন ঈদের মার্কেট কেনাকাটা অনেকগুলো এখানে পাবেন। Will you will you stay tomorrow? তুমি কি আগামীকাল থাকবে?
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মেডিকেল নয় নাম্বার সেক্টর কবরস্থানের অপোজিটিভ, এটা বলা হয় সাত নাম্বার সেক্টর। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় অনেকগুলো জিনিস রয়েছে। দেখেন এখানে বাচ্চাদের প্যান্ট শার্ট যা আছে সব এভরিথিং। ঈদের শপিং করার জন্য আমি মনে করি উত্তরাতে এটা একটা নির্ভরযোগ্য স্থান, যারা এগুলো কিনতে চান আর এই যে এখানে আসবেন ইনশাল্লাহ সবকিছু আপনি স্বল্প দামে কিনতে পারবেন। এই দেখেন সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর কোথায় আপনারা সাথে থাকেন, আমি আরো অনেক কিছু আপনাদের দেখাবো পরে। তুমি যা কইলা সেইটা গেলা তোমার আম্মার লগে কি কি জানি
ও ফোন কাটিয়েছে বুঝছো, কথা বলছে খেয়াল লাগে খুব লোক।
কি জিজ্ঞেস করে ও তোমার ফোন দেয় ফোন কথা তোমার আম্মা।
হ্যাঁ
হ্যাঁ, এটা আম্মা ওই করে, আম্মা ফোন দিছে না আমারে, ফোন দেওয়ার পরে কে রে না পরে যে অন্য বেটে আয় বসে সেই বেরোলো কথা শুরু করেছে।
হ্যাঁ, পরে কি কথা না? হ্যাঁ, কালকে একই কাজ করছে বুঝি, লেগে করছে আজকারও। কালকে কথা আমি শুনছি খালার লোক কথা, আজকে ফুবুর লোক।
তাহলে আমার কাটতে দেখেন কথা খুব।
হ্যাঁ হ্যাঁ, এ লেগে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার হচ্ছে সাত নম্বর সেক্টর হাউস বিল্ডিং থেকে একশো গজ সামনে দিয়াবের দিকে যে অনেক সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস পাওয়া যায়। দেখেন আপনারা যাদের স্বল্প মূল্যে কিনতে চান আপনি অবশ্যই এখানে এসে যোগাযোগ করে দেন, মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়।
এই যে আমি আপনাকে নিজ দিয়ে হাত ধরে দেখাচ্ছি, এই দেখেন সুন্দর সুন্দর যত কালার আছে। আপনার বাচ্চা দেখে যদি নিতে চান ইনবক্সে যোগাযোগ করেন, আমি লোকেশনটা আবারও দিয়ে দিব। এই যে এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার উত্তরা সাত নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রুট। আমি আরো আপনাকে দেখাচ্ছি, এই যে বাচ্চাদের প্যান্ট ট্যান্ট যা আছে, অল এভরিথিং, মেয়েদের পায়জামা যা আছে সব কিছু এখানে পাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা লাইনে থাকেন, আমি আপনাদেরকে জুতা সহ আমার জুতা নাই যে এখানে পাওয়া যায়। আপনার ঈদের শপিং করার জন্য আপনার ওই সোনারগাঁ জনপদ রোডে আপনার জন্য যথেষ্ট। আপনারা আমার সাথে থাকেন, ঈদ রমজান মাস উপভোগ করুন আর কেনাকাটার জন্য আপনি এইদিকে আসতে পারেন। কমেন্ট বক্সে আপনার জানাতে পারেন কে কে কিনতে চান। আর ইজি ফ্যাশন আছে এখানে, যে ইজি ফ্যাশন, আমি আপনাদেরকে আমার সাথে সরাসরি আসুন। আমি এখন আছি ইজি ফ্যাশনে যাচ্ছি, ইজি ফ্যাশন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ইজি ফ্যাশন আছি, ইজি ফ্যাশন পাঞ্জাবি আইটেম না হলে আমি আছি এখন এর মধ্যে ইজি ফ্যাশন আছে, ইজি ফ্যাশন হ্যাঁ, ওদের house building opposite easy fashion. আমি পাঞ্জাবি কালেক্ট করার জন্য আমি আসছি দেখতে এনে আর আপনারা চয়েস করতে পারেন কি কার কোনটা পছন্দ হয় আর কি। এই যে এই কালোটা হচ্ছে বত্রিশশো টাকা প্রাইস, এই কালোটা বন্ধু এগুলো আছে না, অনেক মজা হবে, অনেক সফট এগুলো। আসো, আমরা এতক্ষণ ইজিতে ছিলাম, ইজিতে কাপড় কেনার জন্য গিয়েছিলাম পাঞ্জাবি। এখন ওই একটা পাঞ্জাবি দেখলাম বত্রিশশো টাকা প্রাইস, কাজে আমরা ইজি থেকে চলে আসলাম। আমাদের বাইরে না। এখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন আতরা পাওয়া যায়, টুয়েলিভ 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 অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় টুয়েলিভে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি আপনার সোনারগাঁ জনগণ হাউস বিল্ডিং, সোনারগাঁ জনগণ পয়েন্টে আছে। আপনারা এখানে যত কিছু মার্কেট শপিং মল আছে সব কিছু দেখতে পাবেন এখানে। ইজি থেকে বের হল মাদি, তোমার যে হাত দিয়ে টান দিলাম তুমি দেখো নাই?
আয় রে, আমি তো খুঁজতেছি ভিতরে এখনো,
আমি তো বাইরে থাকি, তুমি আমার বুঝতেছো, আমি তো টান দিলাম আয় পড়তে আয় না। এই যে এটা হচ্ছে আপনার লাবাম্বা, হ্যাঁ লাবাম্বা রেস্টুরেন্ট। এখানে আপনার ইচ্ছে হলে ইফতার পার্টি, এখানে ভালো ইফতার আয়োজন করা, এখানে আমরা খেতে পারেন ইচ্ছে করলে। আমি তোমার হাত দিয়ে টান দিছি, তো তো বুঝো তো, তুমি তো অবুজ দুধু খাও।
আমি বুঝি নাই। আমি ভিতরে এলে তো আমি ঢুকি না ভিতরে, আমি বাইরে থাকতাম, তুমি ভিতরে ঢুকতা, তুমি দেখতাম না।
আমি তো গেছি একটু লাইভ করতে আর কি,
তা লাভ করে এটা সমস্যা কি?
লাইভ তো করছি অনেকক্ষণ, পাঞ্জাবিগুলো দেখাইলাম না। এখন আমরা যাচ্ছি, we are going to house building. আর তোমার এই বার রেস্টুরেন্টে ঘুরেই খামো, এমনি ঘুরে লাইভ করবো, খামো।
না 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 না, আমি যাইতাম না, লাইভ লাইভ করে দিতাম না, তাইলে তো
কে আছে কে আছে থাকলে খাও।
করো। হ্যাঁ
এই যে আপনার এখানে দেখতেছেন জুতা, শু, এখানে অনেক ধরনের জুতা পাওয়া যায় এখানে। বিশ জন বিশ জন লাইভ দেখতেছে আমার, বিশ জনের লাইভটা দেখতেছে।
হ্যাঁ, ভালোই ভালোই, তুমি সেলিব্রিটি হয়ে গেছো।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হাউস বিল্ডিং আছে। এটা হচ্ছে আপনার হাউস বিল্ডিং, যেটাকে সবাই বাংলাদেশে সবাই চেনেন, উত্তর north tower, house building north tower. সেই নর্থ টাওয়ারের সামনে আমরা আছি। এখানে আপনার অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। আপনার কেউ যদি মনে করেন ওই শখ করে জিনিসপত্র কিনতে চান, যে এক ভাই হ্যাঁ আপনার কাপড় চোপড় খুলে সে গেঞ্জি গাইতে চাই, দেখেন আপনি চলে এরকম ওই কাপড় চোপড় খুলে এক্সচেঞ্জ করে টায়ার করে নিজে দেখে পছন্দ মতো করে কিনে নিতে পারেন। এখানে অনেক ধরনের যে প্যান্ট, শার্ট, গেঞ্জি অনেকগুলো এখানে আছে। আপনার কারো যদি লাগে আমার অবশ্যই ইনবক্স বা কমেন্ট নক করতে পারেন। আর আমার এই চ্যানেলকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনার সবাই বললাম লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আপনার বিভিন্ন কিছু জিনিস দেখেন আমার কাছে ভালো লাগে। এই দেখেন এটা হচ্ছে উত্তরা মাস্কর প্লাজা, সে মাস্কর প্লাজা আমরা আছি। এই যে মুঝে নেহি হো তোমার ফোনটা বের করো। ওই দিক থেকে আমি আসলাম, একটা ভিডিও করো তোমার মোবাইল দিয়ে।
কোনো আমি কোনো কথা কাটতাম
তো হে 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 এই নিকারে তো আমি এই দিক থেকে আইতে দেখবো তোমার মোবাইলের জন্য। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি উত্তরা নর্থ টাওয়ার মাসুদ প্লাজার সামনে। এখানে অনেক ধরনের শুকনো জিনিস জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে আপনার উত্তরা হাউস বিল্ডিং। দেখেন কি সুন্দর ডিজাইন করছে। তুমি বলছো নির্বাচনে ভিডিও দিব, হোয়াটসঅ্যাপে দিছিলাম,
করুন জানা মিয়া পুলিশ মিয়া খারাপ মিয়া।
তুমি বলছো বাইরে ভিডিও করবো, বাইরে ভিডিও করলে না রে।
আরে মিয়া ভালো
ওকে, আমার এক ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। আমরা এখন আছি নর্থ টাওয়ারের সামনে। আমি আপনাকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে গেঞ্জি মেঞ্জি যা আছে, ওয়াল এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়। এই যে প্যান্ট শার্ট যা। Thank you. আচ্ছা, হোয়াটসঅ্যাপে পাঠাও। এই মুহূর্তে আমরা এখন আছি নর্থ টাওয়ারের সামনে। আর যাবো আমার এক বন্ধুর দোকান আছে, দেখবো বন্ধু কি বাসায় চলে গেছে কিনা, বন্ধুকে সাথে নিয়ে যাবো। এখানে আপনার যে শর্ট ছোটোখাটো জুতা, জুতাগুলো আপনি এখানে পাবেন। এই যে এগুলো মনে করেন আপনি, এগুলো জুতা কত করে ভাই? একশো পঞ্চাশ। এই যে এখানে এগুলো জুতা আছেন আপনি একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। মানে উত্তরা হাউস বিল্ডিং এমন কিছু নাই যেখানে কেনাকাটার জন্য মানে পাওয়া যায় না। আপনার এখানে কাঁচামাল সহ জিপিডিএল আছে। হ্যাঁ, আশা করি আপনারা যদি কার কোনো কিছু কোন জায়গায় পেতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। How much time? What is time? কয়টা বাজে?
চল্লিশ।
কয়টা?
হ্যাঁ।
এখন আমরা এক বন্ধুর দোকান আছে। আসসালামু আলাইকুম, মে I come? নামাজ পড়ে আপনি এখানে আপনার আপনাকে সাথে করে নিয়ে যাই টঙ্গিতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার যে বন্ধুর দোকান। হ্যাঁ, বা টেক your seat please, এখানে বসে। ওকে। হ্যাঁ, আমার বন্ধু ওই যে সুলাইমান ভাই, খুব কাছের এক প্রিয় ভাই, আবার বড় ভাই, আবার বন্ধুর মতোই, খুবই ভালো মানুষ। ওনার হচ্ছে ওনার দোকান। এই যে কেউ যদি উত্তরা হাউস বিল্ডিং ছবি তুলতে চান তাহলে আপনি পুঁজি ল্যাবে চলে আসবেন, এস এম টাওয়ারের দ্বিতীয় তলায়। এই যে দেখেন এখানে আপনার ওই গ্লাস সহ আমি আপনার জুম করে দেখাচ্ছি, এই যে গ্লাস, যেগুলো গ্লাস হচ্ছে আপনার যে রেগুলার মগ প্রিন্ট ছয়শো পঞ্চাশ টাকা করে, আর যেগুলো magic mug print, magic mug প্রিন্টটা হচ্ছে আপনার এই যেরকম দেখা ছোটো ছবি দেখা যাচ্ছে দেখছেন, এই ছোটো ছবিগুলো যদি আপনার এই মগের মধ্যে আর্ট করতেছেন বা আপনার ছবি অথবা আপনার পরিবারের ছবি, অনেকে বাপ মা মারা গেছে স্মৃতি হিসাবে সেগুলো ছবি গরম পানি দেওয়ার সাথে সাথেই মনে করেন একজনের কফি দিলেন একটা, এই কফিটা খাওয়ার সাথে সাথে দেখবেন ওনার ছবি বেশি উঠবে, ওনার নাম বেশি উঠবে। যদি আপনি এরকম ম্যাজিক মগ প্রিন্ট করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের পাশে এস এম টাওয়ারের দ্বিতীয় তলায় পুঁজি ল্যাব, পুঁজি ল্যাব দোকান, আমার বন্ধুর দোকান ব্যবসা। সবাই ব্যবসার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনার ব্যবসাকে কবুল করেন। এই যে প্রিয় বড় ভাই আমার, এই এই যে এই যে ওনার ব্যবসা, আর ওনার আছে এখানে যে স্টুডিও, ছবি টবি তোলা যায়, এই যে এই যে সব কিছু না আছে। আবার এটা কি যেরকম বিকাশ টাকা বের করি না আমরা, কিসে থেকে ডাচ বাংলা থেকে টাকা বের করি, এই এরকমই টাকার মধ্যে চাপ দিলেই ছবি বের হয়, তো টাকা বের হয় না ছবি বের হয়, ছবি বের হলে আর একজন হাত থেকে তা নিতে হয় নাকি। এই আর কি। আমরা ওই নামাজ পড়ে এদিকে আসলাম, ভাবলাম বন্ধুর দোকান প্রায় বন্ধই করে ফেলবে, তাই বন্ধুরা একসাথে নিয়ে আমরা হেঁটে হেঁটে গল্প করে গেলাম। আজ থেকে আমরা ভালো কাজ করেছি বন্ধু, আমরা অপেক্ষায় আছি আপনার জন্য। I am wait for you. এটা হচ্ছে আমার বন্ধু। আবারও যারা লাইভে ছিলেন না, আবারও সবাইকে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যদি ছবি তুলতে চান, রেগুলার মগ প্রিন্ট করতে চান, ম্যাজিক মগ প্রিন্ট করতে চান, তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের পাশে এস এম টাওয়ারের দ্বিতীয় তলায়। সেখানে আপনি পাচ্ছেন রেগুলার মগ প্রিন্ট ছয়শো পঞ্চাশ টাকা, ম্যাজিক মগ প্রিন্ট আটশো পঞ্চাশ টাকা। এবং আরও আরও যারা ছবি তুলতে চান সবাই এখানে এসে সংগ্রহ করবেন। এই যে এটা হচ্ছে আপনার হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং ইনশাল্লাহ সবাই চলে আসবেন। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কথাগুলো গুলো কোনো স্পষ্ট শোনা যাচ্ছে কি না। হ্যাঁ, আজকের জন্য এতটুকুই সমাপ্ত। দোয়া করবেন যেন আপনাদের সামনে এরকম কিছু বিষয় নিয়ে আবার লাইভে আসতে পারি। আসসালামু আলাইকুম।